হ্যালো, আসসালামু আলাইকুম। Secret tricks চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কিভাবে আপনারা সঠিক নিয়মে নতুন উপায়ে মোবাইল দিয়ে ফেসবুক পেজে ভিডিও আপলোড দিতে পারবেন। ভিডিও আপলোড দেওয়া ফেসবুক পেজে কিন্তু খুবই সহজ, বাট সঠিক রেশিও অনুযায়ী কিন্তু ফেসবুক পেজে অনেকেই ভিডিও আপলোড দিতে পারেন না। সো আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা সঠিক রেশিও অনুযায়ী মোবাইলের যে কোনো অ্যাপসে আপনারা ভিডিও এডিট করতে পারবেন এবং সঠিক নিয়মে সহজ উপায়ে কিভাবে আপনারা ফেসবুক পেজে ভিডিও আপলোড দিতে পারবেন। ওকে, সো এই জন্য যে কাজটা করতে হবে, অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটি একটু কষ্ট করে আপনারা দেখবেন এবং সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। ওকে, সো চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখেন, প্রথমে আমাদেরকে যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে ভিডিও কিন্তু দুই প্রকারের হয়ে থাকে, ঠিক আছে? দুইটা অ্যাঙ্গেলের হয়ে থাকে। একটা হচ্ছে আপনারা ওয়াইড অ্যাঙ্গেলে যখন উঠান, আর একটা হচ্ছে এই যে হরিজন্টাল, ঠিক আছে? যখন হচ্ছে মোবাইলটা খারাপভাবে যখন কোনো ভিডিও করেন। ওকে, সো নর্মালি যখন এইভাবে ওয়াইড অ্যাঙ্গেলে কোনো ভিডিও করা হয়, এই ভিডিওগুলোর রেজুলেশন হয়ে থাকে সাধারণত 1920 × 1080p এবং এগুলোর রেশিও হয়ে থাকে সাধারণত 16:9। সো এই ভিডিওগুলো কিন্তু মোটামুটি কোনো এডিট ফিডিট করতে হয় না, এগুলো জাস্ট স্ট্রেট ওয়ে আপনারা কোনো জায়গায় শ্যুট করে আপনারা কিন্তু চাইলে সরাসরি আপনারা আপনার ফেসবুক পেজে কিন্তু আপলোড দিতে পারেন। ওকে, বাট আপনারা যদি তারপরও চান যে একটা ভিডিও শ্যুট করেছেন, এগুলো আপনারা নিজের মতো করে কাস্টমাইজ করবেন কিংবা নিজের মতো করে এডিট করে আপনারা এই ভিডিওগুলো ফেসবুক পেজে আপলোড দেবেন, সেটা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট স্টোরি, ঠিক আছে? বাট যখন আপনারা মোবাইলটা এই যে হরিজন্টাল মোডে নেবেন কিংবা খাড়া করবেন, সো খাড়া করে যখন কোনো ভিডিও শ্যুট করবেন, এই ভিডিওগুলোর রেশিও হয়ে থাকে উল্টা। যখন আপনি হচ্ছে এইভাবে কোনোটা করেন, মানে কোনো ভিডিও করেন, আর এইভাবে করলে হয় হচ্ছে রেশিওটা উল্টা। যেমন রেশিও হয় হচ্ছে আপনার 9:16 তখন, আর আপনার ইটা হয়ে যায়, রেজলিউশন হয়ে যায় তখন হচ্ছে 1080p × 1920p, ঠিক আছে? এই ভিডিওগুলোকে সাধারণত এডিট করতে হয়, ঠিক আছে? কারণ এই ভিডিওগুলো যদি আপনি সঠিক রেশিও অনুযায়ী এডিট না করে যদি ফেসবুক পেজে আপলোড করেন, এই ভিডিওগুলো কিন্তু অন্যের কাছে রিচ করবে না। সো কীভাবে এডিট করবেন এটা আপনাদেরকে একটু বলি। সো এই জন্য আপনারা যে কোনো অ্যাপস ব্যবহার করতে পারেন, যেমন আছে হচ্ছে কাইন মাস্টার, তারপর আছে হচ্ছে আপনার ইনশট, তারপর আরও অনেক নাম না জানা কিন্তু মোবাইলের অ্যাপস আছে যেগুলো দিয়ে আপনারা কিন্তু চাইলে ভিডিওগুলো এডিট করতে পারবেন খুব সহজে, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাইতেছি হচ্ছে ইনশট দিয়ে কীভাবে সাধারণত ভিডিও এডিট করবেন। দেখেন আমরা ইনশটে গেলাম। ইনশটে যাওয়ার পরে আমি যে ভিডিওটা লম্বালম্বিভাবে নিয়েছি, হরিজন্টালে নিয়েছি, সেই ভিডিওটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে?
এখানে হ্যাঁ টিক মার্কে দিয়ে দিলাম। দেখেন এখন আপনারা যে কাজটা করবেন, এই ক্যানভাসে ক্লিক করবেন। এই ক্যানভাসে ক্লিক করার পর এখানে কিন্তু রেশিও দেওয়া আছে, আপনি কোন রেশিও অনুযায়ী ভিডিওটা আপলোড করতে চান। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব 1:1 করবেন। এই রেশিওর ভিডিওটা খুবই খুবই কিন্তু রিচ করে মানুষের কাছে, ঠিক আছে? আপনারা অনেক ফেসবুক পেজে ভিডিও দেখবেন যে ভিডিওগুলো সাধারণত 1:1-এ কিন্তু এডিট করে কিন্তু আপলোড দেওয়া হয়। এই রেশিও অনুযায়ী এই ভিডিওগুলো বেশি রিচ করে। এছাড়া আপনারা যদি চান 4:5ও করতে পারেন, কোনো সমস্যা নেই। জাস্ট যে ভিডিওগুলো লম্বাভাবে নেবেন ওই ভিডিওগুলো যে কোনো অ্যাপসে নেওয়ার পরে আপনারা এই যে দেখেন, সাপোজ আমি ইনশটেরটা দেখাইতেছি, এই যে 1:1:1 এই রেশিওটা সিলেক্ট করেছি। এখন এই ভিডিওটা একবারে আমার এই যে 1:1 পুরোটা কভার করার জন্য যে কাজটি করতে হবে, এই ভিডিওটার উপর ট্যাপ করতে হবে এবং ট্যাপ করে আস্তে আস্তে এটা বড় করতে হবে। দেখেন আমি ধীরে ধীরে কিন্তু এটা এই যে দুই আঙুল দিয়ে ধরে, এই যে দেখেন দুই আঙুল দিয়ে ধরে আমি এই ভিডিওটা কিন্তু একবারে পুরো ডিসপ্লে করে দিলাম, ঠিক আছে? এভাবে কিন্তু আপনি এডিট করবেন। এখন আপনারা যদি কেউ চান যে 1:1 করবেন না, আপনারা 4:5 করতে চাইতেছেন, তাহলে করতে হবে কি, দেখেন ঠিক এই ভিডিওটা আপনারা এই যে চাইলে এখান থেকেও আপনারা এই যে হাত দিয়ে ধরে এটা এইরকম করতে পারবেন, কিংবা আপনারা যদি চান যে দুই আঙ্গুল দিয়ে ধরবেন, দেখেন আমি দেখাতে চাই যে দুই আঙ্গুল আছে, এই দুই আঙ্গুল দিয়ে ধরে আপনারা এই ভিডিওটা পুরো ডিসপ্লে করে দেবেন। দেওয়ার পরে আপনাদেরকে এখন যে কাজটি করতে হবে, জাস্ট আপনারা এই ভিডিওটা সেভ করবেন। এটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে? এখন এই ভিডিওটা যেহেতু হয়ে গেল, এখন আমাদেরকে আপলোড দেওয়ার জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে জাস্ট ডিরেক্ট আমাদের ফেসবুক পেজে যেতে হবে, ঠিক আছে? এখন ফেসবুক পেজে আপনারা দুইভাবে কিন্তু ভিডিও আপলোড দিতে পারবেন, এটাও আপনাদেরকে একটু বলে রাখি। সেটা হচ্ছে আপনারা যদি চান যে ডিরেক্ট বিজনেস সুইটসের যে অ্যাপস আছে, ফেসবুক বিজনেস সুইটস, সেটা আপনাদেরকে একটু দেখায়। সেটা হচ্ছে, সেটা নিতে আপনাদেরকে যে কাজটি করতে হবে, জাস্ট গুগল প্লে স্টোরে যাবেন, এখানে গিয়ে লিখবেন বিজনেস সুইট, ঠিক আছে? এই যে ডিসপ্লেতে মেটা বিজনেস সুইট ডিসপ্লেতে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই যে এই অ্যাপসটা দিয়ে আপনারা কিন্তু ভিডিও আপলোড দিতে পারবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব সেটা হচ্ছে যে ডিরেক্ট আপনারা যে কোনো ব্রাউজারের ভিতরে গিয়ে আপনারা আপনাদের পেজটা লগ ইন করে সেখান থেকে আপনার ভিডিও আপলোড করবেন। কারণ সেখান থেকে যদি ভিডিও আপলোড করেন তাহলে হচ্ছে আপনি কী কী সুবিধা পাবেন আপনারা একটু পরে দেখতে পারবেন। সো ভিডিও আপলোড দেওয়ার জন্য যে কাজটি করতে হবে, জাস্ট ক্রিয়েট পোস্টে ক্লিক করবেন।
ওকে, দেখেন আমরা ক্রিয়েট পোস্টে ক্লিক করলাম। ক্রিয়েট পোস্টে ক্লিক করার পরে এখন আমরা যে ভিডিওটা এক্সপোর্ট করলাম একটু আগে 1:1 কিংবা 4:5-এ, ওইটা আমরা সিলেক্ট, ওইটা আপলোড দেবো। দেখেন এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, জাস্ট অ্যাড ভিডিওতে আমরা ক্লিক করব। তারপর ভিডিওটা আপলোড ফ্রম ডেস্কটপ এখানে ক্লিক করব আমরা। এখানে ক্লিক করে একটু আগে যে ভিডিওটা আমরা এক্সপোর্ট করলাম সেটা হচ্ছে এই যে 0.03 সেকেন্ডের একটা ভিডিও, জাস্ট ডানে ক্লিক করলাম। দেখেন ওই ভিডিওটা কিছুক্ষণের মধ্যে এখানে চলে আসবে। দেখেন তারপর আমাদেরকে যে কাজটা করতে হবে, টাইটেল এবং ডিসক্রিপশন লিখতে হবে। এই যে দেখেন ভিডিওটা কিন্তু মোটামুটি চলে আসে, ঠিক আছে। এখন এখানে আসার পরে আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে টেক্সট লিখতে হবে। এই যে দেখেন ভিডিওটা কিন্তু 100% কিন্তু এক্সপোর্ট হয়ে গেছে, I mean already upload হয়ে গেছে। এখন ভিডিও টাইটেল এবং ডিসক্রিপশন, আমি একটু আগে আপনাদেরকে বললাম যখন হচ্ছে আপনারা বিজনেস সুইটস থেকে আপনারা অ্যাপস থেকে যখন হচ্ছে কোনো ভিডিও আপলোড দেবেন তখন কিন্তু এই দুইটা অপশন পাবেন না। একটা হচ্ছে যে ভিডিও টাইটেল আর একটা হচ্ছে ডিসক্রিপশন। তখন শুধু একটাই অপশন থাকবে, সেটা হচ্ছে ডিসক্রিপশন, ঠিক আছে। সো এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব যে যে কোনো ব্রাউজারে গিয়ে আপনার পেজটা লগ ইন করে সেখান থেকে আপলোড দেবেন। যেমন এখন আপনি যে কোনো একটা টাইটেল দিতে পারেন। আমি দিলাম হচ্ছে ওয়েদার বিউটিফুল, একটা ওয়েদার বিউটিফুল দিলাম। তারপর আপনি যে কোনো কিছু একটা কিন্তু ডিসক্রিপশন দিতে পারবেন, ব্লা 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 ব্লা, ঠিক আছে। দিয়ে আপনার ভিডিওটা কিন্তু আপলোড দিতে পারবেন। আপনি চাইলে এখানে নিচ থেকে কিন্তু থাম্বনেইলও আপলোড করতে পারবেন, ঠিক আছে। সো এই হচ্ছে মূলত বিষয়। আর যেটা হচ্ছে আপনার 16:9 যেটা রেশিও সাধারণত হয়ে থাকে, যে ভিডিওগুলো আপনারা এইভাবে শ্যুট করে থাকেন সেই ভিডিওগুলো কিন্তু এভাবে আপনারা আপলোড দিতে পারবেন আপনার ফেসবুক পেজে, ঠিক আছে। সো আজকের ভিডিওতে আমি এটাই দেখানোর চেষ্টা করলাম যে কীভাবে সাধারণত আপনারা ভিডিওগুলা করবেন। যদি এই যে ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিওগুলো করে থাকেন তাহলে এই ভিডিওগুলো সাধারণত আপনার সরাসরি আপলোড দিতে পারেন এডিট ছাড়া। আর যদি চান যে এডিট করবেন আপনার নিজের মতো, সেটাও করতে পারবেন। আর যদি কোনো ভিডিও যদি আপনার করে থাকেন যে হরিজন্টাল মোডে কিংবা হচ্ছে মোবাইলটা খাড়া করে, এই ভিডিওগুলো আপনার যে কোনো মোবাইলের অ্যাপসের মাধ্যমে সাধারণত আপনারা এডিট করতে পারেন এবং এগুলোর রেশিও করতে পারেন হচ্ছে 1:1 কিংবা 3:4 করে এগুলোকে আবার এক্সপোর্ট করে কিংবা সেভ করে তারপর আপনি আবার ফেসবুক পেজে আপলোড দিতে পারেন এবং যে কোনো ব্রাউজারের মাধ্যমে, ঠিক আছে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ রিলেটেড যদি কোনো প্রকার প্রশ্ন আপনাদের থেকে থাকে সেটা করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।